আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. So guys, আজকের ব্লগে আমি ১৬ ই ডিসেম্বর উদযাপন করব, কারণ আজকে হচ্ছে ১৬ ই ডিসেম্বর। সো আমি সকাল সকাল ভিডিও স্টার্ট করছি। এই যে বাইরে আমি দেখাইতে পারছি না। সো এখন হচ্ছে সকালের সময়, সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করতেছি। সো ১৬ ই ডিসেম্বর উদযাপন করব, আর আমার কাছে কিছু ফ্ল্যাগ আছে, তো সেগুলো লাগাবো আমি। তো দেখুন কিভাবে কি করি। এখন প্রায় মনে হয় সম্ভবত ৬টার সাড়ে ৭টার মতো বাজে সম্ভবত। তো এখন ভিডিওটা স্টার্ট করছি। তো রাজাকে খাবার টাবার দেওয়া শেষ, তো রাজারও পেট ভরা, তো এখন আমার পেটটা ভরি। তো খাওয়া দাওয়ার পরে দেখা করছি। সো গাইস, ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ। তো এখন আমি যাবো হচ্ছে পতাকা লাগাতে। এই যে দেখুন, বাংলাদেশের পতাকা। তো এটা গত বছরও করছি, এবারকাও করবো। এরকম লাগাই দিব বাড়ির ছাদে এবং বাড়ির গেটে, সুন্দর করে লাগাই দিব যেন দেখতে সুন্দর হয়। সো আমার চিন্তা ভাবনা আছে কি যে এখানে লাগাবো, কিন্তু ঘরের ভেতর লাগালে ঘরটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তো দেখতে এতটাও ভালো লাগবে না। তো আমি চাচ্ছি কি যে এইখান থেকে শুরু করে একবারে দিতে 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 এখান পর্যন্ত আসবো, একটা সুন্দর করে দিয়ে দিব এখানে। বাকিগুলো লাগাবো হচ্ছে ছাদের ওই পিলারগুলোতে, ওই যে পিলারের উপর দিয়ে এমনি এমনি লাগাইতে লাগাইতে পুরোটা যাবো, দেখবো কতটুকু লাগানো যায়। বেশি একটা লাগানো যাবে না আমার মনে হচ্ছে, কারণ এখানে কম আছে, পতাকা অনেক কম আছে। এই যে দেখুন, এটুকু কিছুই না, এটুকু কিছুই না। সো ফাইনালি যে গুরুত্বপূর্ণ জিনিসটা যেটা এই ইয়েতে দরকার বেশি, সেই ডোটা আমি তৈরি করে ফেলাইছি। এটা দিয়েই হচ্ছে এই পতাকাগুলোকে লাগাবো একটা একটা করে। তো চলুন লাগানো যাক, ফার্স্ট অ্যান্ড ফরওয়ার্ডে দেখুন। সো আজকে বিজয় দিবস কিভাবে উদযাপন করি বা কিভাবে আজকে বিজয় দিবসটা পালন করি সেটা দেখবেন। কিরে, বিজয় দিবস পালন করবি? হ্যাঁ, আমি তো একলা, এখন তুই আমার লগে বিজয় দিবস পালন কর, দুইজন মিল্লা বিজয় দিবস পালন করবো না। সো গাইস, ফাইনালি আমার পতাকা লাগানো শেষ। তো এই যে দেখুন, একটু ঘন করে লাগাইলাম যেন দেখা যায়, দূর থেকেও চোখে পড়ে যেন। কম কম লাগাইলে কেমন জানি লাগে, এই কারণে একটু ঘন করে লাগাই দিছি, বেশি দূরত্ব রাখি না এক একটার ভেতরে। সো এই যে দেখুন কি সুন্দর উঠতেছে পতাকাগুলো, কি সুন্দর লাগতেছে। তো আজকের দিনটা একটু বাতাসও আছে, ঠান্ডা ঠান্ডা মৃদু বাতাসও আছে। আর এই যে দেখুন, এখানে অল্প দুইটা তিনটা পতাকা হইতো তাহলে এই জায়গাটা পূরণ হয়ে যেত। তিনটা পতাকার কারণে আমি পুরাটা কমপ্লিট করতে পারলাম না। সো দেখি ঘরের ভিতরে আর কোনো জায়গায় পতাকা খুঁজে পাইনি। বেশ, বাইরে থেকে কিরকম লাগতেছে। সো বাইরে থেকেও কত সুন্দর লাগতেছে। সো বিজয়ের পতাকা কিভাবে দেখুন উড়তেছে। তো guys, দেখুন অনেক খোঁজাখুঁজি করার পরে ফাইনালি আমি পতাকাগুলো পাইছি। সো দেখুন কত পুরান একটা ব্যাগের ভিতরে ভরে রাখছিলাম। সো এটার থেকে বাই করতেছি, দেখুন এই যে দেখুন কি, এই যে দেখুন। সো গাইস দেখুন ফাইনালি আমার সবগুলো পতাকা লাগানো শেষ। তো এই যে দেখুন যতটুকু পারি আমার দ্বারা সম্ভব, আমি এত একটা পারি না সুন্দর করে ই করতে, তো যতটুকু পারি ততটুকু করলাম। তো এখন বাড়ি পালা হচ্ছে ছাদেরগুলো, তো ছাদেও লাগাবো। তো অনেকগুলো পতাকাই আছে, এই যে দেখুন। সামনের বছর মনে হয় আবার কেনা লাগবে। এই যে দেখুন, দেখি ছাদের উপরে একটু গ্যাপ দিয়া দিয়া লাগাবো। তো গাইস এখন ছাদের উপরে লাগানো শুরু করব, ওই পাশটা দিয়ে, ছাদের এই পাশের এই অপর পাশের দেওয়ালটা দিয়ে। তো আপনারা ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ডের মাধ্যমে দেখতে থাকুন। সো গাইস ফাইনালি সবগুলো লাগানো শেষ পতাকা। তো যে পতাকাগুলি ছিল সবগুলো ফিনিশ হয়ে গেছে। তো নেক্সট যেগুলি বাই করছিলাম খুঁজা, সেই পতাকাগুলো শেষ। তো এখন আর কোনো পতাকা নাই। সবগুলো লাগানোর পরে আমি ফাইনাল রেজাল্টটা আপনাদেরকে একটা মিউজিক ভিডিওর সাথে সম্পূর্ণগুলো দেখাচ্ছি, কোনটা কিভাবে লেগেছে। তো গাইস এখন হচ্ছে বিকাল হওয়ার পালা। তো বিকালবেলা একটু গান বাজনা করবো। এই যে দেখুন বক্সটা নিয়ে নিছি, তো বক্স আমি বিকালে বাজাবো। সো গাইস এখন আমি খাওয়া দাওয়া করবো। তো আমার খাওয়া দাওয়ার আগে বিলাইয়ের খাওয়া দাওয়াটা রেডি করে রাখছি। এই যে দেখুন বিলাই এখন খাইবো, তো ওকে আবার আগে খাবারটা দিয়া নেই। এই দেখুন কি করতেছে, পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। সকালে খাইছে তাও এরকম করতেছে। সো দেখি আবার দিই। সো গাইস এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো অনেকটা সময় পার হয়ে গেছে, আমি ভিডিও করি নাই। তো এখন আমি ই করব যে আমি চিন্তা ভাবনা করতেছি যে আজকে 16ই ডিসেম্বর হিসেবে, 16ই ডিসেম্বর উপলক্ষে তো আজকে বানাবো হচ্ছে Korean chilli chicken, Korean chilli chicken বানাবো। সো সেটা কিভাবে বানাই, কি কি উপকরণ দিয়ে বানাই সেগুলো আপনাদেরকে দেখাবো।
প্রথমে লাগবে হচ্ছে এখানে এই মুরগির গোস্ত লাগবে। তো মুরগির গোস্তগুলো আমি ফ্রিজ থেকে নামাইছি, এগুলোকে একটু ভিজাই নিতেছি। ছুটানোর পরে তারপরে এগুলোকে মাঝখান দিয়ে একটু ফাইরা নিব। ফাইরা নিয়ে তারপরে লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যেন ভিতরের যেই ইয়াগুলো আছে, ভিতরের যে রক্তগুলো আছে সেগুলো যেন বের হয়ে যেতে পারে। তারপরে এই ইয়েতে লাগবে হলো মেন রেসিপি হচ্ছে এই সসগুলো। সো এখানে সস লাগবে অনেক, সস হলো অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, এই সসটা বেশি লাগবে, তো এই কারণে আমি সস আনছি। সো গাইস দেখুন ফাইনালি আমি এটাকে নিয়ে নিচ্ছি, মিক্স করে এখন এটাকে মিক্স করব। বেশি একটা জিনিস লাগে না, উপকরণ লাগে না, এই কারণে অল্প কিছু উপকরণ দিছি। এখানে লবণ দিছি, মরিচের গুঁড়া দিছি, আর এটা এখানে দিছি হচ্ছে আদা রসুন বাটা। তো এটা একটু স্পাইসি হবে, এই কারণে একটু মরিচ বেশি দেওয়া। তো এগুলোকে মিক্স করব, মিক্স করার পরে দেখাচ্ছি কিরকম হয়। সো গাইস দেখেন ফাইনালি আমি এটাকে মিক্স করে নিছি। তো এবার এটাকে কি করতে হবে যে একটা একটা করে ওই যেমন এই যে দেখুন একটা রানের পিস নিয়ে নিলাম, তারপর এই যে দেখুন এখানে দিয়ে দিতে হবে। সো এটা হচ্ছে আটা, আটার ভেতরে এটাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। সো এই যে দেখুন আমি কিভাবে মিক্স করে নিতেছি। তো বেশি একটা মিক্স করা যাবে না, হালকা পাতলা একটু মিক্স করে এটাকে সাইড করে নিতে হবে। পরপর এরকম সবগুলো মিক্স করে নিতে হবে। সো গাইস দেখুন ফাইনালি আমার মুরগি রেডি, মানে চিকেন। সো যেগুলোকে আমি ম্যারিনেট করে তারপরে আটার সাথে মিক্স করছিলাম। তো এখন এটাকে গরম গরম তেলের ভিতরে ভাজতে হবে। সো একটা একটা করে দিই, বিসমিল্লাহ। সো গাইস প্রথমটা দিয়ে দিলাম। তো পরপর সবগুলো আস্তে আস্তে দিয়ে দিতেছি আমি। সো গাইস ফাইনালি আমার সেই চিকেনগুলো ভাজা শেষ। তো এই যে দেখুন কিরকম হয়েছে। শেষের ফাইনাল ধাপটা এখন আমি করব, সেটা হচ্ছে এখানে কিছু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে এখানে দেব হচ্ছে আদা রসুন, আর আদা রসুন দিব। আদা রসুন দিয়ে আদা রসুনটাকে একটু গোল্ডেন গোল্ডেন করে নিব। সো গাইস দেখুন ফাইনালি আমি এটাকে সস দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এখন আর কোনো কাজ নাই। তো সস দিয়ে মিক্স করার পরে এই যে দেখুন এরকম দেখা যাবে। সো এখন আমি এটাকে পরিবেশন করব, পরিবেশন করে দেখাবো। সো গাইস দেখুন ফাইনালি রেডি হয়ে গেছে আমার সেই চিলি চিকেন, মানে Korean chilli chicken recipe. So এটা পুরোপুরি রেডি হয়ে গেল। তো এখন এটাকে খাবো, খেয়ে দেখবো কিরকম হয়েছে।
সো গাইস ফাইনালি আমার সেই চিলি চিকেনটা আমি ট্রাই করব, নিজে বানাইছি, তো জানি না কিরকম হয়েছে, কারণ অনেক গরম। তো একটু খাইয়া দেখ, টেস্ট করে দেখাই দিই আপনাদেরকে কিরকম হয়েছে। এখান থেকে অল্প একটু নিচ্ছি আমি। গাইস প্রথমবার বানাইছি, তো এত টেস্ট হবে আমি এটা বুঝতে পারিনি বা ভাবতেও পারিনি। প্রচুর সেই টেস্ট হয়েছে এটার ভেতরে। তো মশলাগুলো সুন্দর করে ঢুকছে, তো আমার কাছে তো প্রচুর ভালো লাগছে। তো এখন আমি এটাকে ফিনিশ করব, তারপরে আপনাদের সাথে দেখা করছি। সো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। তো বাগিনাও আইসা পড়ছে, তো ও এখন ও আর আমি ঘুমাই যাবো এখন। তো আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।